ভোলায় ভোক্তা অধিকার অভিযানে তিনটি ফার্মেসিকে ৬,০০০ ও এক হোটেল মালিককে ৩,০০০ টাকা জরিমানা করা হয়েছে। মঙ্গলবার দুপুরে শহরের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে মেয়াদোত্তীর্ণ ওষুধ থাকা এবং খাবার হোটেলে নোংরা পরিবেশে খাবার সংরক্ষণ করার দায়ে জরিমানা করা হয়। আনসার ব্যাটালিয়ন এর সহযোগিতায় অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ভোলার সহকারী পরিচালক মাহমুদুল হাসান।
কয়েকটি ফার্মেসি দেখা গেল যে মেয়াদোত্তীর্ণ ওষুধের সরাসরি প্লাস ফিজিশিয়ান স্যাম্পল পাওয়া যাচ্ছিল, যেটা আসলে তাদের কাছে থাকার কথা না। এজন্য এখানে যেহেতু আইনের ব্যত্যয় হয়েছে, তাদেরকে আমরা তিনটি ফার্মেসিকে আমরা ৬,০০০ টাকা জরিমানা করেছি ভোক্তা অধিকার আইনের ৩৭ ধারা এবং ৫১ ধারায়। আর একটি হোটেলে আমরা দেখলাম যে কাঁচা খাবার এবং রান্না করা খাবার একসাথে রাখছিল, যেহেতু পরিবেশটা এখানে মানে সুষ্ঠু পরিবেশে তারা খাবার রাখছিল না এবং সঠিকভাবে খাবার পরিবেশন করছিল না, নোংরা পরিবেশ, এজন্য ওই প্রতিষ্ঠানকে আমরা ৩,০০০ টাকার অর্থদণ্ড প্রদান করেছি এবং তাদেরকে কিছু নির্দেশনা দিয়েছি যাতে তারা সুন্দরভাবে তাদের খাবার পরিবেশন করে এবং খাবার সঠিকভাবে সংরক্ষণ করে।